এখন প্রচণ্ড বৃষ্টি পড়ে বাট তবুও আমাকে কাজ করতে হচ্ছে আমি কীভাবে আমার মোবাইল থেকে সেফটি রাখবো এটা এখন ধরতে পাচ্ছি না বাট আমাকে এখন ডিজে ভিজে ভিডিও বানাতে হচ্ছে সো ইট ইস সো হার্ড ওয়ার্ক এভরি পটি ইউ ক্যান সি দ্যাট দিস ইস আওয়ার হার্ড ওয়ার্ক অ্যাগ্রিকালচার ওয়ার্ক ইট ইজ সো হার্ট অ্যান্ড সে অনুযায়ী বেনিফিট করে বাট সামটাইম আই থিং আই Uh, do the job then it is better for me but sometimes uh, it is not possible to do the job this is my work and it is better for me but sometimes it is so hard and you can see that our banana plantation it is not okay এটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে ক্লিয়ার না করা পর্যন্ত এটা আমাদের কাজ শেষ হবে না এখনও যেহেতু আমাদের ছুটির সময় হয়নি এখান থেকে বাসা অনেক দূরে তাই বাট বাসায় যেতে পারতেছি না এখন আমাকে যেটা করতে হবে সেটা মোবাইলটা ঠিকই রাখতে হবে পাতা হবে সো এভরিপি ইট ইস মাই সো হার্ট এটা অনেক পরিশ্রমের কাজ যদি আপনারা কৃষককে ভালোবাসেন এবং শুরু হলো বৃষ্টি হাউ ক্যান দিস পসিবল ডু দা ওয়ার্ক ইন দিস প্যারানা কীভাবে সম্ভব কাজ করা আবার ক্যামেরা ভিজে যাচ্ছে মোবাইল ভিজে যাচ্ছে তবুও দ্যান্ড উই ক্লিন দিস ডাটি ই তবুও আমাদেরকে নোংরাগুলো পরিষ্কার করতে হচ্ছে বিকজ দিস দিস ইজ আওয়ার ডিউটি সামটাইম আই ডু দা ওয়ার্ক মাই ওয়ার্ক অ্যান্ড সামটাইম আই ডু দা অ্যাগ্রিকালচার ওয়ার্ক দিস ইজ আওয়ার ওন ব্র্যান আনটিশন বাট This is our nut land. It is our nut land. For this, uh, I have to clean this dirty and banana stray. So this is after a long time ago. Is this land? It is not our. But into Amra, you meet near for. বায়নারা কলার বাগান চাষ করি সেই কলার বাগানে লাভবান হয় বাট এটা আমাদেরকে এখন ছেড়ে দিতে হচ্ছে তাই এটা অন্য কিছু আবাদ হবে সেজন্য পরিষ্কার করতে হচ্ছে সো এই মুহুর্তে হালকা বৃষ্টি পড়ে হালকা বৃষ্টি পড়ে সেজন্য আই দ্যাট ইফ এই মুহূর্তে আমাকে একটু রেস্ট নিতে হবে মাই এই কলাৰ পাতি দিয়ে ঢেকি ৰাখি ইট মি জিৎ বৰ্মাৰাইট নাও ৱেলকাম টু মাইডাৰ নিউ ভিডিঅ' টুডে এভৰিবডি ইউ কেন চি দাম ইন পা প্লান and clean this banana tree so me and my brother and my brother's sons you can see that this is my brother uh, taken this tree and clean this me and my brother's sons সো এভরি পট ইউ ক্যান সি দ্যাট সামটাইম আই ম্যাক দিস ভিডিও প্ল্যান্টেশন আজকে আমরা এই গাছগুলো সরিয়ে দিচ্ছি কারণ আর কলা চাষ করবো না সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমি একবারে ভিজে গেছি কারণ এগুলো আমাদেরকে পরিষ্কার করতে হচ্ছে সো ইউ ক্যান সি দ্যাট উই আর ক্লিনিং দিস ল্যান্ড ওকে যত আবর্জনা রয়েছে আমরা এক নির্দিষ্ট জায়গায় ফেলাচ্ছি এই আপনাদের পাচ্ছেন